মারা যাওয়ার পরে দুইটা সন্তানকে নিয়ে এখন আপনার কিভাবে জীবন কাটা স্যার একটু বলবেন খুবই প্রাইসিসির মধ্যে আমার জীবন কাটতেছে আমি বুঝতেছি যেটার যেটার জন্য হচ্ছে আমার বাবাকে আমার অন্য জায়গায় রাখতে হয়েছে বৃদ্ধাশ্রমে আর আমার বাচ্চা দুইটার খুব কষ্ট হচ্ছে আমার বাচ্চার যে পেন্ট ওর বাবা কিনে দিয়ে গেছে ছোট হয়ে গেছে সেগুলোই পড়তেছে আমার বাচ্চা কষ্ট করে আমার বাচ্চাকে আমি কি বলবো যে আমার সন্তান অনেক কষ্ট করতেছে আমার সন্তানগুলা খাওয়া দাওয়া অনেক কষ্ট হচ্ছে আমার বাচ্চাদের আমার বাচ্চারা প্রতিদিন ফুটপান্ডা ওর বাবা সাতশো পাঁচশো টাকার হচ্ছে ফুটপান্ডা অর্ডার করতো সে যাই করতো তার সন্তান অনেক প্রিয় ছিল কিন্তু এখন আমার বাচ্চারা ওই একটা সস ধরছে আমি সস কিনা দেইনি এবং জেলি দিয়ে হচ্ছে ব্রেড খায় খাওয়ার অভ্যাস ওদের কিন্তু আমি এখন এগুলো দিতে পারি না আমার মাথার চিকিৎসা আমি করতে পারতেছি না যে পাওয়ার দিছে পাওয়ার দিয়ে চলতে হইতেছে সিটি স্ক্যান করতে বলছে ঘুষি দেওয়ার পরে মাথায় করতে পারতেছি না তো কেউ যদি যোগাযোগ করে কিভাবে আর একটু বিষয় জানার ছিল সেটা হচ্ছে আপনি যখন মনে থেকে বের হলেন আপনার হাজবেন্ড মারা গেছে সেক্ষেত্রে আপনাকে কেন পুলিশ নিয়ে গেল আমাকে ওই যে আমি ওনাদেরকে বিচার দিতাম বারবার যে ও নিশা পানি করে আপনারা কিছু বলেন না কেন এগুলা নিয়ে জ্ঞান জাম করতাম হ্যাঁ তো প্রথমত হচ্ছে আমার বাসায় আট লাখ টাকার মতো ফার্নিচার ছিল যেটা হচ্ছে আমি এসে এক সেন্ডে এক কাপড়ে বের হয়েছি আমি কিছুই পাইনি আর দ্বিতীয়ত হচ্ছে যে আমার বাবার কাছে আমার বাবা সাড়ে চার লাখ টাকা পাবে আমার নামে মামলা দেওয়া হইছে আমার ভাসুর দেওয়াইছে আমার শ্বশুরের সাথে আমার দেখা হইছে একটা হাজিরা দিয়ে আমার শ্বশুর কান্না করে বলছে বা মা আমি পরিস্থিতির শিকার ছিলাম কিন্তু আমি আজও আদালতের কোর্টে কোর্টের বারিন্দাও পাড়া দেইনি তোমার বিরুদ্ধে আপনার হাজবেন্ড মারা গেছে সেখান থেকে আপনাকে অভিযুক্ত করে গেছে না সন্দেহজনক ভাবে সন্দেহজনক ভাবে ডায়েরি লিখে গেছে আমি তিন তিন লাইন শুনছি উকিলের কাছ থেকে কারণ ডায়েরিটা তো কুটে জমা দেওয়া হয়েছে এবং হাতের লেখাটা হচ্ছে আপনার ই করে পরীক্ষা করে হ্যাঁ তো লেখে গেছে যে আমার বাচ্চা দুইটাকে দেখে রাখবা আমি তোমাকে অনেক কষ্ট দিছি তুমি ভালো থাকবা আমার বাচ্চা দুইটাকে কখনো ছাড়বা না আমার বাচ্চা দুইটাকে সব সময় দেখে রাখবা আর ও যে এখানেই যেত আমার বড় ছেলেকে ছাড়া কখনই যেত না ওরে দেখা যায় যে ওর সাইকেল কিনে দিছে মরার আগে ওর সাইকেল কিনে দিছে এই সাইকেল গুলো ভাঙারি হিসাবে বিক্রি করে দেওয়া হয়েছে আমি শুনছি আপনার ঘরের যে মাল সামান ছিল এগুলা কি আপনাকে দিয়েছিল সব লুটপাট করে নিয়ে গেছে কিচ্ছু নাই আমার ঘরে আমি কিছু পাই নাই আমি একজোড়া স্যান্ডেল আর এক কাপড়ে বের হয়েছি এখন আপনার স্বামীর যে সম্পদ যেহেতু আপনার দুইটা সন্তান রয়েছে এই দুইটা সন্তানের যে পৈতৃক সম্পত্তির যে একটা ভাগ থাকে সেক্ষেত্রে আপনাদেরকে কি তারা কি গ্রহণ করে রাখছে নাকি তাদেরকে বাসা থেকে বের করে কিছুই জিজ্ঞেস আমার ছেলেকে দেয় তাহলে এই যে দুইটা সন্তান না মানে নাবালক দুইটা সন্তান দুইটা ছেলে মেয়ে হতো সেটা অন্য কথা দুইটা ছেলের যে সম্পত্তির ভাগ যে সেক্ষেত্রে আপনার শ্বশুরের কি পদক্ষেপ ছিল আমার শ্বশুর বলছে তোমার দাদা বলছিল কি বলছিল বলো আমার দাদা বলছিল আমাকে যে আমি যে বাড়ি করে থুয়ে গেছি সে বাড়িতে আমার বড় ঘুমাবে সেই কথা বলে গেছিল কিন্তু আমার চাচা ওইটাই একটু কষ্ট পাইছে এই জন্য এরকম তোমার চাচাকে কিছু বলতে চাচ্ছ না আমার চাচার এক কথা আমার এক কথা যে আমার মায়কে মারধর করছে আমাদের মারধর করছে আমাদের আমাদের বুঝায় দাও আমরা তাদের সঙ্গে আর কথাও বলতে চাই তোমার দাদাকে কিছু বলতে চাও দাদা মারা গেছে দাদা যেহেতু দাদার সম্পদ কি ভাগাভাগি হয়েছিল কারণ আমি উইল ছিল না না দাদার সম্পত্তি ভাগ করা হয়নি যেহেতু ভাগ করা হয়নি সেক্ষেত্রে আইন তো আপনারা দুটা সন্তানের যে বাপের ভাগ সেটা তো অবশ্যই পাওয়ার কথা আপনাদের আর একবার বিচার বয়স আমার মামার সঙ্গে আমি গেছিলাম আমার মামাকে বলছিল যে দেশের বাড়িতে চলে যাক আমার আম্মু আমি ওরও তো বলছিল সেটার পরে আমরা গিয়েছিলাম সেখানে যা ওটার মধ্যে আমাদের মার দূর করছে ওই আমাদের অনেক মা পরে আমাদের খরচ দেওয়া বন্ধ করে দিয়েছাম মাদ্রাসাও যাইতে পারতাম না তো আমি একবার গিয়েছিলাম মাদ্রাসা আমাকে বলছে যে তোমার চাচা তোমাদের খরচ দেয় না আচ্ছা যেহেতু আপনার স্বামী নেই আপনার দুটো সন্তান এখন এই যে আপনাদেরকে যে সম্পত্তি থেকে মানে বঞ্চিত করতেছে সেক্ষেত্রে আপনাদের এলাকার যারা ওদের দাদা বাড়ির দেশবাসী রয়েছে সকলের উদ্দেশ্যে আইনের তো এটা প্রমাণ হয়েছে আমি নির্দোষ প্রমাণ হয়ে বের হয়েছি সেক্ষেত্রে আপনি না আপনি যদি দোষী হয়েও থাকেন সেক্ষেত্রে এই যে দুটা নাবালক সন্তান এদের তো কোনো দোষ এদের দোষ নেই এটা কে বোঝাবে তাদেরকে যে আপনাদেরই রক্ত ভাই বলে আমার রক্ত আমার ছেলে আমার ভাসুর ডাইরেক্ট বলে মানে ভাইয়ের ছেলে তার রক্ত না তার রক্ত তার ছেলে তার একটা ছেলে হইছে তাহলে তো বোঝা যাচ্ছে যে আপনাদের সম্পত্তি সবকিছু এখন করার জন্য আপনার সন্তানদের বুঝতে আমার হাজবেন্ড কেউ মারা হয়েছে ওই মারছে যে কোনো কথার মাধ্যমে ওর ওয়াইফ আর ও খুব মানে এটা নিয়ে খুব টেনশন করতো যে আমার হাজবেন্ডকে আমার শ্বশুর বেশি দিবে সব কিছু কেন আমার হাজবেন্ডকে আমার শ্বশুর অনেক ভালোবাসতো আর ওর সুখে সুখে হচ্ছে সাত মাস পরে মারা গেছে আমার শ্বশুর আমার শ্বশুর থাকলে আজকে অবস্থা হতো না আমার বাচ্চাদের না আমার তো প্রিয় দর্শক আপনারা কিছু বলার নাই এলাকার মানুষ অনেক মানে সাহায্য চাচ্ছেন কিনা জনগণের কাছে হ্যাঁ আমি সবার থেকে সব দিক দিয়ে সাহায্য আমি আর্থিক সাহায্যও চাচ্ছি এবং হচ্ছে বিচারও চাচ্ছি প্রাপ্য বিচার যেন হয় সবাই যেন এটা নিয়ে প্রতিবাদ করে আমার একটা কথা যদি এত ভাইরাল হতে পারে টিকটকে সবাই ই করতেছে তাহলে আমার কষ্টটা কেন দেখতেছে না আমাকে এই কষ্টের কথাগুলো কেন তুলে ধরতেছে না আমার বোনেরা আপনার কাছে যদি যোগাযোগ করতে চায় আপনার আপনার পাশে দাঁড়ানোর জন্য আপনাকে আইনি সহযোগিতা দেওয়ার জন্য বা টাকা পয়সা দিয়ে সাহায্য করার জন্য তাহলে কিভাবে যোগাযোগ করবে আমার একটা মাত্র নাম্বার হ্যাঁ সেটা হচ্ছে আমার রবি নাম্বার হ্যাঁ আমার এই একটাই নাম্বার না আমার কোনো বাংলা নাম্বার নাই কেন বাংলা লিঙ্ক নাম্বার একটা দিয়ে ফ্রড ভাবে টাকা নেওয়া হয়েছে হ্যাঁ আমার ওই ভিডিও থেকে তো আমার একটা মাত্রই নাম্বার সেটা হচ্ছে রবি নাম্বার আমার হাজবেন্ড দিয়ে গেছে এই নাম্বারটা হচ্ছে আপনার জিরো ওয়ান এইট ফাইভ নাইন এই নাম্বারটা থেকে আমরা ডিসপ্লে তে দিয়ে দেবো দর্শক আপনারা এই নাম্বারকে দেখে আপনারা এই আপুর সাথে যোগাযোগই বিকাশ করা আছে শুধু বিকাশীল শুধু বিকাশ করা রয়েছে তো যারা সাহায্য করতে চান অবশ্যই এই আপনার সাথে যোগাযোগ করে তার